আপনাদেরকে আগে কাশ যেটার জন্য আমি লাইভ করছি সেটা দেখাই নেই। সব জায়গায় শুধু কাশ ফুলের রাজ্য যান অমুক সমুক, ঠিক আছে, আপনারা দেখে নেন কি পরিমাণ কাশফুল ফুটে আছে আমাদের এলাকায়। হেভি হেভি বিশাল এলাকা জুড়ে কাশফুলের রাজ্য বলা যায়। পাশে আবার এই যে নদী, সাগরের মোহনা, বিস্তীর্ণ এলাকা। এই আল্লাহ, হাঁটতে হাঁটতে কথা বলতে হবে যেহেতু আমার সময় শেষ। ফেসবুক পেজে লাইভ করছি তো তার কারণে এখন এই আল্লাহ, ওরে জ্বালা। তো অনেকদিন পরে লাইভ আসলাম, আশা করি সবাই ভালো আছেন। আমি আসলে কিছুক্ষণের মধ্যে ঢুকতেছি, কারণ আসলে যে রাজ্য এখানে কাজ করতেছে তার ফলে আপনার শোনা যাচ্ছে না একটু ভালো। আমার যাবেন না? ও, এখানে পরে যাবেন? আচ্ছা ঠিক আছে। এই যে হলো কাশফুলের, কাশবনের রাজ্য বা কাশফুলের রাজ্য বলা চলে। দেখেন কি পরিমাণ কাশফুল হয়ে আছে। এটা যদি কোনো শহরের পাশে থাকতো এখানে মানুষের ভিড় থাকতো, ভিড়। তো পাশে নদী, এই যে জ্বালা, কাঁপাকাঁপি তো হবেই। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। অনেকদিন পরে লাইভে আসলাম এবং আসলে সময় হয়ে ওঠে না, এই জন্য আসলে লাইভ করতে পারি না। আজকে আমি ভাবলাম এলাকার কাছে নদীর ধারে, পায়রা বন্দর এলাকার কাছে আপনার এই কাশবন, সেখানে যাব, ঘুরবো এবং লাইভ করব। তো সেই সুবাদে লাইভ করতেছি, তাও কিন্তু চলতি পথে। আসার সময় আবার এই পেজ থেকে, মানে ফেসবুক পেজ থেকে লাইভ করছিলাম, এখন ইউটিউব থেকে লাইভ করতেছি।
সময় সংক্ষেপ, সেই জন্য হাঁটতে হাঁটতে লাইভটা করতে হবে। তো আপনাদেরকে দেখাতে দেখাতে যাব। প্রচুর পরিমাণ আসলে ভিতরে, আমি ভিতর দিকে যাচ্ছি না, আমি নদীর পাশ দিয়ে এবং পরে ঢুকে যাচ্ছি। বিশাল বিস্তীর্ণ এলাকা জুড়ে আপনার এই কাশফুলের কাশবনের রাজ্য বলা চলে। প্রচুর পরিমাণ মানে আপনার কাশফুল হয়েছে। যেহেতু এখানে আসলে কি ঘটনা হয়েছে, এগুলা যেখানে বালি থাকে সেখানে মূলত এগুলো আর কি বেশি হয়। তো আমি যেখানে আসছে বেলজিয়াম কোম্পানি আছে পায়রা বন্দরের, ওখানে তারা বালি ফেলছে। তো বালির ভিতরে এমন পরিমাণ, এত পরিমাণ আপনার ইয়ে হয়েছে কাশফুল, আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ, অনেক পরিমাণ, অনেক পরিমাণ। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ হয়েছে। এটা মানে আপনার দেখানো যাবে না, ক্যামেরার লেন্স কতটুকু যায় জানি না। আমি ওই পাশটা দিয়ে যখন ঘুরবো তখন আপনাদেরকে দেখাবো। বিশাল বিস্তীর্ণ এলাকা জুড়ে হয়েছে এই অবস্থা। ও নৌবাহিনীর আবার, হ্যাঁ, আমার মনে হয় সম্ভবত যে আসা নিষেধ, নৌবাহিনীরা এই করতেছে, বারণ করতেছে সম্ভবত। তো যাই হোক, যা করা করুক, যে আমি লাইভ করতেছি, কথা ছাড়া হতে পারে, কারণ এদিকে বাধা আছে সম্ভবত। নৌবাহিনীরা ওদিকে ঢুকতে দিচ্ছে না সম্ভবত যে কোনো কারণে। হ্যাঁ, অবশ্যই অকারেন্স আছে এখানে, মেয়ে নিয়ে অনেক সমস্যা হয়ে পড়ে, মেয়েদেরকে নিয়ে আসে, অনেক ঝামেলা হয়ে যায় এখানে। যাইতে দেন, হ্যাঁ যাইতে দেন এদিকে।
হ্যাঁ, ওই যে ওই তিনটা মেয়ে একটা ছেলে আসছে না, ওই না করছে গেট থেকে, তারপর তারা ঢুকছে, এই জন্য বানানো হয়েছে।
তা কি হয়েছে? আর কি হ্যাঁ, ও এই জন্য কি ওদের, ও আচ্ছা আচ্ছা। ও যে ভিউটা সেরকম লাগতেছে আসলে, অমায়িক একটা ভিউ। আমি আসলে একটা পিক নিতে চাইছিলাম, কিন্তু আসলে পারবো কিনা জানি না। এই যে দেখেন, আপনাদেরকে দেখায় শেষ করে দিচ্ছি, আমি একটা পিক করে চলে যাবো। আমার আবার মসজিদে নামাজ আছে। দূর লাস্ট ভিউ। তো সবাই ভালো থাকবেন, অন্য আর এক সময় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।